ইউটিউব চ্যানেলটিকে সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। চেহারাটা কেমন হয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেলটা কেন মনিটাইজেশন হচ্ছে না একটু বলবে কেউ?
আমাকে তুমি কত কষ্ট দিয়েছ, মনের মাঝে সুখ নাই, মনের মাথা খেয়ে ফেলেছি আমি, তোমাকে নিয়ে আমি কোথায় যাব? এ জীবনে কিছু কথা আছে, সে কথা কি তুমি জানো? এই না, আও মাও খাও, মানুষের গন্ধ পাও। কি হয়েছে, আমাকে ডাকতেছ কেন? ডাকো কেন আমাকে? আমি তোমার মাথা খেয়ে ফেলবো। এ জীবনে কিছু নিতে হলে কিছু দিতে হয়, সেটা কি জানো?
হ্যালো ভিউয়ার্স, এভাবেই আমরা কার্টুনে ভয়েস দিই। আর মূলত কার্টুন চ্যানেলটা ডাউন হয়ে যাওয়ার কারণ দুইটা স্ট্রাইক কে জানি মেরেছিল, আর যে মেরেছিল ভালো কথা ভাই, অনেক অনেক শুক্রিয়া। যাই হোক, এখন মনিটাইজেশনের জন্য আবেদন করছি চ্যানেলটাতে, দেখা যাক চ্যানেলটা মনিটাইজেশন দেয় কি না। আবার আসবো ফিরে। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।